রবুল আলামিন বলেন ফা ইন্নামা ma'al usri yusra inna ma'al usri yusra পেও না চিন্তা করো না কষ্টের সাথেই আমি রেখে দিয়েছি স্বস্তি সুবহানাল্লাহ বলেন মুমিন জীবনে বিপদ যত বেশি কষ্ট যত বেশি তার সামনে সফলতা তার চেয়ে বেশি ঠিক কি না বলেন কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর হয় সুবহে সাদিকের সময় তত আগাতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে ঘরে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে কালেমার পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মেলানো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মেলানো দুঃখ যত বেশি পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাঁচা কাঁচা চিল্লায়ে বলতে হবে ঠিক কি না এইজন্য মুমিন জীবনে পরীক্ষাবেশি মুমিনদের হতাশা নাই মুমিনরা निराश হয় না হতাশ হয় কাফিররা মুমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মুমিনরা ভরসা রাখে একজনের উপর তিনি কে পরীক্ষা থাকবে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন একজন তিনি কে আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখব রাজি আছেন তো চাইব একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে

আলা আইন নাফাউকা বিশাইইন লাম নাফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহু লাক ও আব্দুল্লাহ জেনে রাখো মনে রাখো গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার উপকার করতে যায় ততটুকুই তারা করতে পারবে যতটুকু আল্লাহ তোমার नसीবে সেটা লিখে রেখেছে ঠিক না বলেন আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনস্পাইরেসি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ তালা তোমার জন্য বরাদ্দ রেখেছে অতটুকুই ক্ষতি করতে পারবে আর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লা বলেন ঠিক না এই জন্য আমরা চাইবো কার কাছে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন কার কাছে সব সময় আমরা আল্লাহর কাছে চাইবো বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো বলুন একদল লোক আছে যারা বিপদে পড়লে আল্লাহ ডাকে আছে না নাই পটুয়াখালি তেমসা আল্লাহ নাই আহ বিপদ আসলে আল্লাহরে ডাকে বিপদ নাই আল্লাহ নাই বিপদে পড়লে নামাজ পড়ে বিপদ নাই নামাজ নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় ওদের জিকির বন্ধ হয়ে যায় এরকম আছে না নাই কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে আছে আছে জেনজি। আওয়াজ করা এরকম আছে এই কমন পড়ে গেছে কমন পড়ছে দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহরে বড্ড ভালোবাসে আল্লাহ হইলে নাই আল্লাহ আল্লাহ হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আহ আল্লাহ আল্লাহ হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে না নাই

তারা যখন আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আছে নাই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কারে কয় এই কথা তো আপনাদেরকে বুঝানো সহজ আপনার তো নদীর দেশের মানুষ লঞ্চে চড়েন নাই কারা কারা দেখি লঞ্চে চড়ছেন হ্যাঁ লঞ্চ লঞ্চে চড়েন নাই এরকম একজনও নাই এখানে আচ্ছা লঞ্চে উঠছেন কে কে দেখি মার্শাল্লাহ মার্শাল মাসা ঠিক আছে আপনাদের বুঝানো সহজ আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস এই আপনাদের মুখস্থ ঠিক কিনা বলেন আমার বলার দরকার নাই বলেন মাঝ নদী তুফান জলোচ্ছ্বাস জলের মধ্যে উচ্ছ্বাস ঢেউ টর্নেডো সাইক্লোন মেঘের ঘন ঘটা পরিবেশ ঘুটঘুটে ঘুটে অন্ধকার লঞ্চ একবার এদিকে আর একবার ওইদিকে ভিতরে কি অবস্থা হয় বলেন তো হ্যাঁ তখন মুসলিম আল্লাহর ডাকে হিন্দু আল্লাহর ডাকে ঠিক কিনা বলেন আস্তিক আল্লাহর ডাকে নাস্তিক আল্লাহর ডাকে ঠিক কিনা লঞ্চের ভেতর স্টিমারের ভেতর কান্নারে রোল পড়ে যায় চিৎকার রোল পরে যায় সবার মুখ দিয়ে শুধু একটা আওয়াজ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা সোমাহানম্মা আলহামদুলিল্লা লা ইলাহা আল্লা না মেরে জিকির করবে যারা আল্লার কাছে প্রিয় তারা আল্লার কাছে প্রিয় যারা জান্নাতে প্রবেশ করবে তারা জুড়েলা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লামা হো মো মোহেমেদুর সুলম্মা সল্লাল্লাহ আলাইকু আসাল্লাম লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার মুসলমানেরাও ডাকে হিন্দুরাও ডাকে আস্তিকো ডাকে নাস্তিকো ডাকে সবাই ডাকে একজনকে তিনি কে আবার দেখবেন ওই আল্লাহ তুফানের পরে ঝড়ের পরে ওই লঞ্চটাকে যখন সদরঘাটে ভিড়িয়ে দেয় আবার আমরা নাফরমানি শুরু করে দে সেই কথায়ে আল্লাহ বললেন فاذا কি ফুলকি دعوا الله مخلصين له الدين فلم ننجاهم الى البر اذاهم সাগর যখন তুফানে পড়ে আমি আল্লাহর ডাকে আবার আমি আল্লাহ যখন বাঁচিয়ে দে আবার আমি আল্লাহর সাথে শিরিক শুরু করে আমরা কি এরকম হতে চাই নাকি এরকম করবেন হ্যাঁ না আমরা তুফানে পড়লেও আল্লাহরে ডাকি আবার বাঁচায় দেওয়ার পরেও ডাকি কারে আল্লাহকে ডাকি বিমানের মধ্যে মাঝে মাঝে দেখবেন যে এয়ার টার্বুলেন্স হয় জানেন এয়ার টার্বুলেন্স জানেন তো মাঝে মাঝে বিমানটা বাউন্সিং করে বাম্পি ভেরি বাম্পি ওয়েদার শুনেন নাই 40000 ফিট উপরে যখন থাকে তখন পাইলট মাঝে মাঝে বলে দি প্যাসেঞ্জারস লেডিজ এন্ড জেন্টলমেন রাইট নাও উই আর ফ্লাইং 40000 ফিট অ্যাবভ দ্য গ্রাউন্ড এন্ড উই আর পাসিং ভেরি এয়ার টারবুলেন্স ভেরি হেভি এ রাইট নাও প্লিজ ফাস্টেন ইওর সিট বেল্ট। ঠিকবে মাঝে মাঝে বলে যে ভদ্র মহিলা ভদ্র মহোদয়গণ আমরা ফিট উপরে দিয়ে যাচ্ছি আর এয়ার টারবুলেন্স ফেস করছি। মেহেরবানি করে আল্লাহ ওয়स्ते সিট বেল্ট বাঁধুন। তখন বিমানটা এরকম বাউন্সিং করে শেকিং করে আপনারা মুখোমুখি হয়েছেন ইদানিং এই এয়ার টার্বুলেন্স বেড়ে গিয়েছে গত বছর আমার ইন্টারন্যাশনাল অনেকগুলো ফ্লাইট ছিল তা আমি দেখলাম যে আগের ফ্লাইটগুলোর তুলনায় এখন এয়ার টার্বুলেন্স খুব বেশি আমি একটু রিসার্চ করে দেখলাম ক্লাইমেট চেঞ্জের কারণে জলবায়ু পরিবর্তনের কারণে আকাশের বাতাসের মুভমেন্টে পরিবর্তন হয়েছে ফলে এখন বিমান শেকিং করে বেশি বাউন্সিং বলেন তো চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি বলুন বিমানটা এরকম করে সবাই যখন ভমিটিং করে বিমান নষ্ট করে দেয় বমি করে তখন বাঁচানোর কে আছে আল্লাহ ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজন ডাকে আওয়াজ করে বলেন তিনি কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এয়ার টার্বুলেন্স হয় দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা এরকম বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাঁপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাছগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে তখন দেখবেন বিমানের ভেতরেও এরকম লঞ্চের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরেও তখন চিৎকার গত বছর হিথ্রো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইট হিথ্রো হিথ্রো টু চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি এয়ার টার্বুলেন্স শিকার হয়েছিল ওই এয়ারক্রাফটটা ৩৩ জন যাত্রী সেখানে আহত হয়েছে একজন যাত্রী নিহত হয়েছে কেবিন ক্রুজ এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ব্লিডিং হয়ে শয়লা প্রিয় ভাইরা ওই হাজার ফিট উপরে বিমানটা যখন কাঁপবে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আস্তে বললে হবে ওই কঠিন মুহূর্তে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে এই গ্রাউন্ডে জমিনের বুকে আমার প্রোটোকল আমার ক্ষমতা আমার দাম্ভিকতা কোনো কিছু আমারে বাঁচাতে পারে একজন ছাড়া চিল্লায় বলতে হবে চিনি কে সে আল্লাহ বললেন গোলাম আমি বিপদের সময় ঠিকই তোমাদের বাঁচিয়ে নেই ওই বিমানের ভেতরে চল্লিশ হাজার ফিট উপরে যখন তোমরা এয়ার টার্বুলেন্স শিকার হও তখন নাস্তিক আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহরে ডাকে জোরে বলেন ঠিক কি ডা আবার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরেই বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খোঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একেবারে বুঝাই করা বিমানটা শান্ত হইলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু করে একটু আগে ডাকছিল কারে কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোনো দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার ছয়টা বল বাকি কয়টা পটুয়া খালি বুঝে নাই বোধ বল বাকি কয়টা রান দরকার আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা

পুরো খেলা জুড়ে এই মেয়ের ওরনা ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওরনা চলে আসছে কোথায় মাথায় আবার মোনাজাত আছে না নেই ঠিকই বাংলাদেশের দামাল ছেলে এমন এক শর্ট মারলো বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হুল্লোর মৌজ মাস্তি যেই মেয়েটা মাথার মধ্যে ওর না দিয়ে এতক্ষণ সোবান আল্লাহ সোবান বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওর ফেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে তাহলে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি ক্ষণিকের জন্য মানে আমার যখন লাগবে তখন আল্লাহর ইউজ করব নাকি হ্যাঁ বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় সচ্ছল অসচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলে পটুয়াখালী তিনি কে সে আল্লাহ বললেন গোলাম মনে করো জাহাজ থেকে সদরঘাটে ঘাটে বেরিয়ে দিলাম তুমি নিরাপদ হয়ে গেছ মনে করো না চল্লিশ হাজার ফিট থেকে সেফ ল্যান্ডিং এর পরে আর পোটে নেমে গেলে তুমি নিরাপদ হয়ে গেছ অমিয়া বিপদ কি শুধু সাগরে আর আকাশে ঘরের বিপদ ঘরের ভেতরও বিপদ আসতে পারে কি পারে না এজন্য জন্য সোরামুল খেয়াল না বললেন অ্যামিংথুমং ফিসামা এআইএফসি তোমরা কি ভাবছো তোমরা নিরাপদ সাগরের মধ্যে তুফান আল্লাহ আল্লাহ ডাকলাম সদরঘাটে যে পড়ছে পাইসা গেছেন তো আপনি আর পাবে আপনার আল্লাহ আল্লাহরা তো সাগরের মাঝখানে তো আল্লাহ আপনারা পাইছিল আর তো পাবে না আর পাবে আপনারে আর আল্লাহ ধরতে পারবে আপনারে ঘরের ভেতর বিপদ দিয়ে আটকাতে পারে কে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতর আমাকে বিপদের মধ্যে ফেলে দিতে পারেন কে আল্লাহ বললেন তোমরা কি ভেবেছো তোমরা নিরাপদ আমি চাইলে ল্যান্ডস্লাইডস ভূমি ধস দিয়ে এক লক্ষ এক মুহূর্তে নিয়ে যেতে পারি এক সুনামি দিয়ে থাপ্পড় মেরে তিন লক্ষ সাগরের ভেতরে ঢুকায় দিতে পারি এক সেকেন্ড লাগে না আমার আল্লাহ চাইলে আকাশ থেকে পাথর বৃষ্টি নাজিল করতে পারেন কি পারেন না এই মুহূর্তে এখানে ভূমিকম্প দিতে পারেন কি পারেন না আচ্ছা ভূমিকম্প যখন হয় আমাদের কারো ঘুষ থাকে আপনি মনে করছেন আমরা সাধারণ মানুষ আমরা দৌড় দেই আর প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ওনারা বুঝি খাটে শুয়ে থাকে কথা বোঝে নাই বোধ হয় ভূমিকম্প আট কয়েক যদি হয় বাঁচার জন্য আমরা কি করি হয় খাটের তলায় ডাইনিং টেবিলের নিচে উপরে শক্ত কিছু আছে এটার নিচে অথবা ঘর ধুইয়া দেও দৌড় তো প্রধানমন্ত্রী উনি কি করে প্রেসিডেন্ট উনি কি করে হ্যাঁ উনি খাটের মধ্যে যে শুয়ে থাকে নাকি সাধারণ মানুষও দৌড় প্রধানমন্ত্রী ও দৌড় ও দৌড় ভাড়াটিয়া ও সবাই দৌড় নাকি ভাড়াটিয়ারা বাড়ি থুয়া দৌড় বাড়িওয়ালারা আর বেরোয় না এরকম না তাহলে যে কোনো মুহূর্তে ভূমিকম্প দিয়ে নাস্তানা বুধ করতে পারে কে আমার প্রিয় ভাইয়েরা আমরা নিরাপদ নই আমরা তার দয়ায় বেঁচে আছি কার দয়ায় এজন্য আল্লাহ বললেন গোলাম যে কোনো মুহূর্তে বিপদ দিয়ে তোমাদেরকে নাস্তানা বোধ করতে পারি বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করো সব সময় ডাকতে হবে একজন সত্তাকে বলেন তিনি কে এই কথা ক্লিয়ার এই সবগুলো উদাহরণ শেষে সবার কাছে ক্লিয়ার হয়েছে না যে বিপদ থেকে আপদ থেকে পরীক্ষা থেকে এটি থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারে না একজন সত্তা ছাড়া আবারও বলেন তো তিনি কে ক্লিয়ার হ্যাঁ সবাই বুঝতে পারছেন আচ্ছা এবার আমরা দেখি বিষ্ণু ইসলামের জীবনে বিপদ আপদ ছিল কিনা উনি বিপদ আসলে কিভাবে ডিল করতেন বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত করতে করতে হয়। হয়। কিভাবে রবের দরবারে হয়ে আমরা বিষ্ণুবীর জীবনী থেকে দেখি বিপদ আসলে উনি কি করতেন বিপদ আসলেই প্রথমে বিষ্ণু সাহা ইসলাম একটা দোয়া পড়তেন কি পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি নিশ্চয় আমরা আল্লাহর জন্য নিশ্চয় আমরা কার দিকে ভাই আবার কার দিকে ফিরব আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য এই জন্য ইলাইহি রাজিউন ইন্ আল্লাহর দিকেই আমরা ফিরে যাব। তারপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আজurni ফি মুসিবাতী ওয়খলুফ লি খাইরাম মিনহা একসাথে প্রথমে পড়তেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপরই পড়তেন আল্লাহুম্মা আজurni ফি মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটা সব তুমি আমার দাও আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও তাহলে বিপদেলে আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদেলে কি পড়ি তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্নালীলা করবো নাকি হাই হাই হুতাস করে হায় আল্লাহ রে রে মোর কি কি মই মই নাই। এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব, কই যাব কি হবে হায় হায় এরকম হাহুতাস আছে না নাই বিশ্বাসীরা হাহুতাস করে না তারা ইন্নালিল্লা পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি র নিশ্চয় আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব